Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো এবং অনেক সুস্থ আছো, আর আমিও খুবই ভালো আছি। তো দেখে নিশ্চয়ই বুঝে গেছো এটা মহালয়ের দিনের ভিডিও। তো মহালয়াতে গিয়েছিলাম নদীর ধারে, সবাই মহালয়াতে ঘুরতে বের হয়, তো আমিও বের হয়েছি। তো সকাল পাঁচটা পনেরো কুড়ি করে ঘর থেকে বের হয়ে গেছি। তো এখানে আমি আর মেয়ে, আমি তো স্কুটি চালাচ্ছি, আর আগে যে যাচ্ছে ওই যে বাইকে আমার ছেলে আর আমার ভাগনা এসেছে, ও ওরা দুজন যাচ্ছে। হাজবেন্ড যায়নি, যেহেতু তোমরা জানোই আমার হাজবেন্ডের শরীরটা খুব একটা ভালো না, আমি খুব অল্প সময়ের জন্য কিন্তু যাচ্ছি আহ ডিটিপি ডাইকে, যে মহালয়াটা দেখে আসবো। খুব ভালো লাগে, আর মহালয়াটা না দেখলে খুব ভালো লাগে না, কিন্তু মহালয়াটা মিস করতে চাই না, কোনোবারও মিস করতে চাই না। আর এখন যাচ্ছি, একদম খুব স্পিডে চলে যাচ্ছি, রাস্তা একদম ফাঁকা, সকাল সকাল কিন্তু ভালোই লাগে, রাস্তা একদমই ফাঁকা। আর আমি ভাবছিলাম যে আমি বোধহয় মানে খুব তাড়াতাড়ি যাচ্ছি, গিয়ে দেখি এতটা ভিড়, এতটা ভিড় কি বলবো। আর পার্কিং দেখছো কত দূর থেকে পার্কিং শুরু হয়ে গেছে। আর অন্যদিন তো ভিতরে বাইক নিয়ে যেতে দেয়, কিন্তু এবার কি হয়েছে ভিতর পর্যন্ত বাইক স্কুটি কিছুই নিতে দিচ্ছে না। আর আমি ভাবছিলাম ভিতরে যাবে, আমাকে ট্রাফিক পুলিশে সাইড করে দিয়েছে। তো আমি এদিকে এবার পার্কিং করে তারপর হেঁটে হেঁটে চলে যাব উপরে, মানে নদীর ধারে। তারপর তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি কতটা মানে কি পরিমাণে ভিড়, কি পরিমাণে লোক এসেছে। আর আমার থেকেও আগে, আমি তো পাঁচটা পনেরোতে বের হয়ে আমি নিজেকে নিজে কি যে ভাবছি যে অনেক সকালে, বাট এখানে তো আরো সকাল সকাল লোক এসে গেছে। আর নদীর ধারে যে সবসময় ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। আর এটা হলো যে ডিটিপি ডাইক, এখানে লেখা আছে। আর এখানে দেখো লোকের ভিড়, তুমি নিচে দেখো, অ্যাকচুয়ালি অনেক অনেক লোকে তো এখানে এসেছে তিল তর্পণ করার জন্য, কেননা আজকে অনেকেই তিল তর্পণ করে, আমার হাজবেন্ডও করে, বাট শরীর খারাপের জন্য এখন আসছে না। আর অনেকে ঘুরতে বেড়াতে আসে, আর আমি আসি হলো ভিডিও করার জন্য। ভিডিও করব, ভিডিও করে তোমাদেরকে দেখাবো, তোমরাও দেখো যে ডিব্রুগড়ে কিভাবে সেলিব্রেট হয় মহালয়াটা। তো এখানে আমার তো খুবই ভালো লাগে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আরেকটা কথা বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। চ্যানেলে যদি কেউ নিউ আছে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সবসময়ের জন্য আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। আমাকে যেভাবে তোমরা ভালোবাসা দেবে, আমিও কিন্তু ঠিক ততটাই ভালোবাসা তোমাদেরকে ফিরিয়ে দেব। আর এখানে দেখতেই পাচ্ছ অনেক ভিড়, একদম ধারের কাছে গিয়েছিলাম, ভাবছিলাম নদীটা একদম ক্লোজ একটা ভিডিও করবো, বাট পারছি না, অনেক ভিড় ছিল। তারপর আমি উপরে উঠে গেছি, সেখানেও ভিড়, সেখানেও মানে যারা যারা আগে এসেছে আগে দাঁড়িয়েছে ওদেরকে তো আর সরিয়ে আমি ভিডিওটা করতে পারছি না। তো যাই হোক, এই ভিউটাও কিন্তু খুবই ভালো লাগছে। আর আমার সবসময় ভালো লাগে নদীর ধারে, যখন তখনই ভালো লাগে। আমার মাঝে মধ্যে আমরা এমনিতেই ঘুরতে চলে যাই। আর এখানে যারা যারা পূজা করছে, তর্পণ করছে, সবাই নিচে দাঁড়িয়ে আছে, তাদেরকে আর ডিস্টার্ব দিইনি, আমি উপরে এসে গেছি তার জন্য।
আর যখন বর্ষার দিনে নদীতে খুব জল বেড়ে যায়, এইসব জায়গায় যেখানে দেখছো না লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো করছে, সেই সমস্ত জায়গা কিন্তু জলে ভরে যায়। এটা হলো নদীর ধারে একটা খুব সুন্দর ছোট্ট করে একটা কালী মন্দির বানানো আছে। তো নদীর ধারে আসলে কি এই মন্দিরটাতে না গেলে ভালো লাগে না। তারপর মেয়ে এখানে ফুল দেখেছে, ফুল পারবে, তো আচ্ছা ঠিক আছে পার। তো কিছু ফুলও পেরেছে, কিছু ফুল আবার বলছে আমাকে পারতে। আমি বললাম ঠিক আছে আমি তো ফুল পারবো, তো আমাকে তুই ভিডিও করে দে, আমি যখন ফুল পারছি, কারণ আমিও সবাইকে ভিডিও করি, আমাকে ভিডিও করার মতন কেউই থাকে না। তারপর আমি ফুল পারছি, তো এটাই ও আমাকে ভিডিও করে দিচ্ছে। ফুলগুলো কিন্তু খুব সুন্দর ছিল, একদম বাড়িতে নিয়ে এসেছি। আর দুই দিন অবধি কিন্তু ফুলগুলো খুব ভালো থাকে এই ফুলগুলো। এমনকি কালকে মহালয়া ছিল, তো কালকে আমি এনেছি, আজ অবধি কিন্তু খুব সুন্দর এগুলো মানে তাজা ছিল, একদম জলে রেখেছিলাম। আর এখান থেকে তোমাদেরকে আমি নদীটা একদম ক্লোজ দেখাচ্ছি, দেখো একদম নদীর ধারে আমি এসে গেছি এখন। আর কি বাতাস, মানে কি বলার মতন নেই। আর এখানে যে যা মানে নিজের নিজের মতন করে সবাই আনন্দ ফুর্তি করছে, বাস আমি একজন আছি যে শুধু ভিডিও করে যাচ্ছি। আমার আনন্দ শুধু এটাই, ভিডিও করা, এডিট করা, ভয়েস দেওয়া আর পোস্ট করা, আর দেখা কিছুক্ষণ পর পর কতটা ভিউ হলো, কতটা লাইক হলো, কে কমেন্ট করলো, যেটা নাকি আমার কোনোদিনও হয় না। তো এখানে যা সুন্দর সুন্দর গান হচ্ছিল, বাট আমি মানে কপিরাইট ক্লেম এসে যাবে, তার জন্য আমি তোমাদেরকে দেখাতে পারছি না, মানে শোনাতে পারছি না, মিউজিকটা তোমাদেরকে শোনাতে পারছি না। আর নিশ্চয় বাঙালিরা সবাই জানো যে মহালয়ার দিন কি কি মানে গান হয় এখানে, খুবই সুন্দর হচ্ছিল। আমি সম্পূর্ণ মানে ভিডিওটা তোমাদেরকে দেখাতেও পারবো না সম্পূর্ণ, মানে অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটা। আর আমি কিন্তু শেষ অবধি থাকিনি, আমি একদম অল্প তিনটার মতন গান ডান্স এসব দেখে আমি চলে গেছি। আর এখানে এই ছোট্ট বাচ্চা মেয়েটা ঢাকের তালে কোমর দোলে সেটা ডান্স করছিল, খুবই ভালো লাগছিল আমার। আর আমি এরপরে আরেকটা ভিডিও দেখেছি, দেখে ইয়ে ডান্স দেখেছি, ডান্স দেখে তারপর আমি বাড়ি চলে গেছি, কেননা আমার ব্রেকফাস্ট করতে হবে। আবার আমার ভাগনার একটা মানসিক একটা কালী পূজা আছে, সেখানেও আমার যেতে হবে। তো এবার আমি এই যে এখান দিয়ে নেমে তারপর চলে যাব। তারপরে যে ভিতরের রাস্তা দিয়ে চলে যাচ্ছি, মানে নেমে এসেছি তারপর চলে যাচ্ছি। আর যাওয়ার সময় ভিতরের একটা রাস্তা আছে, মানে অনেকই রাস্তা আছে, তো এখান দিয়ে চলে যাচ্ছি। আর ওই পাশে দেখছো সাদা যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এখন তোমাদেরকে আমি ক্লোজ দেখাবো বিল্ডিংটা, সেটা হলো এসআইপিই ল কলেজ। সেখানে এখানে এই কলেজটাতেই আমার মেয়ে পড়ে, এখানে আমার মেয়ে পড়ে। আর এই কলেজ থেকে আমাদের ঘর মোটামুটি ধরো দশ মিনিটের মতন লাগবে। এই যে ছেলে আর ভাগনা যাচ্ছে। আর এখানেও একটা ছোট্ট করে পূজা হবে। আর এটা কলেজের গলিটাই, এই গলি দিয়ে বের হলে সিধা ওই যে এটি রোড, আমি লেফটে চলে যাব। আর যাদের রাইটে ঘর আছে তারা রাইটে চলে যাবে।
এটাই হলো রোড। তো এই রোডে করে সোজা চলে যাবো, আমার বাড়ি পেয়ে যাব। আর এখানে আরেকটা বিল্ডিং দেখছো হোয়াইট কালার, এটা হলো science college, M D K science college. তো এখানে অনেক স্কুল কলেজ অনেক কিছুই আছে, আর মানে অনেকই আছে, আর কিন্তু মানে ভালো লাগে। তো আজকে বলছিলাম যে মানে মেয়েকে যে তুইও একটু স্কুটি চালা, কেননা ও এখন শিখছে, অল্প অল্প করে শিখছে, কিন্তু ভিড়ের মধ্যে একটু কম চালায়, বাট এমনি সবাই চালায়। তো ওকে বলছি তুই একটু চলা, রাস্তা একদম ফাঁকা আছে। তারপরে এই যে আমার ভাগনাটা আবারও ভিডিও করছে, তো আমার ভিডিও পাঠিয়েছে, তার জন্য আমি এখানে অ্যাড করে দিয়েছি। তো এবার আমার মেয়ে চালাবে, সেই ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। ও খুব ভালোই চালায়, বাট ভিড়ের মধ্যে কিন্তু আমি দিই না, ভিড়ের মধ্যে আমার ভয় লাগে। তো খুব ভালো আমাকে বসে চলিয়ে নিয়ে যাচ্ছে, একদম বাড়ি অবধি নিয়ে গেছে কিন্তু। তো বাড়িতে এসে এখন বাজে প্রায় সাতটা পনেরো। তো আমি ব্রেকফাস্টটা তাড়াতাড়ি করে করে নিচ্ছি, কেননা ওই যে বললাম আবার পূজা দিতে যেতে হবে, কালী পূজা, আমার ভাগনার একটা মানতি ছিল। তো এখানে আমি মটরটা কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, আর সেদ্ধ এখন এসে তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছি। সেদ্ধ হতে হতে আমি একটু চা খেয়ে নিয়েছি। তারপর এই যে মটরের ঘুগনি আর করব লুচি। তো লুচি মটর ঘুগনি খেয়ে তারপর আমরা চলে যাব পূজাতে। তারপরে পূজা টুজা দিয়ে আসবো। আমি সম্পূর্ণ পূজা অবধি মনে হয় থাকতে পারবো না, কেননা দুপুরে রান্না করার জন্য আমার আবার আসতেই হবে। তো এখানে এখন লুচিটা ভেজে নিচ্ছি। আর বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে তোমরা প্লিজ একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইকে কিন্তু আমার অনেক উপকার হয়। তোমাদের একটা লাইকে তোমাদের সাথে সাথে আরো দশজনের কাছে আমার এই ভিডিওটা পৌঁছে যায়। আর একটা কমেন্ট যদি করো তাহলে আমিও জানতে পারবো যে তোমরা আমার চ্যানেলে এসেছো বা ভিডিও দেখেছো, ভালো লেগেছে। তবে আমিও তোমাদের চ্যানেলে গিয়ে তোমাদেরকে কমেন্ট করতে পারি, লাইক করতে পারি, ফুল ভিউ দিতে পারি, ভালো লাগে। তো বন্ধুরা পুজো শেষ হওয়া পর্যন্ত আমি থাকতে পারবো না, এখন বাজে প্রায় ওয়ান থার্টি হয়ে গেছে। তো আমি বাড়ি চলে যাচ্ছি এখন, আমার দুপুরে লাঞ্চ রেডি করতে হবে। তো ভাগনা আর আমার ছেলে থাকবে, আমি আর মেয়ে চলে যাব। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম। Tata, bye bye and take care.